চিলমারীতে খুব ভালো মানের একটি ফার্নিচারের শোরুম উদ্বোধন হয়েছে, HATEL FURNITURE। আমরা ইতিমধ্যেই বা বিগত সময় যখন রেডিমেড কিছু কিনতে চাই, যেমন বক্স খাট, ডাইনিং, সোফা, এগুলো কিনতে দেখা যাচ্ছে আমাদের চিলমারীতে ভালো মানের কোথাও পাওয়া যাচ্ছিল না। অনেকেই বিভিন্ন উপজেলা কিংবা জেলা শহর থেকে এগুলো ক্রয় করে নিয়ে আসতেন, সেখানে ব্যয় একটু বেশি হতো। তো আসলে আমরা যদি আমাদের নিজ উপজেলায় এই ধরনের কিছু প্রোডাক্ট পেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের যেমন পরিবহন খরচটা কমে যাচ্ছে এবং অথেন্টিক বা আস্থাভাজন কিছু প্রোডাক্ট আমরা পাচ্ছি। সেই দিক থেকে আমরা বলতে পারি শতভাগ নিশ্চয়তা দেবে এই হাতেল ফার্নিচারের যে ওনার রয়েছেন ওনারা। এখন আর কষ্ট করে আপনাদের জেলা শহর কিংবা অন্য কোনো দূর দূরান্ত থেকে ফার্নিচার ক্রয় করতে হচ্ছে না। এই চিলমারীতেই প্রথম হাতেল ফার্নিচারের শোরুম রয়েছে, সেটি হচ্ছে উপজেলার পাম্পের মোড় এলাকায়। আপনারা এখানে আসলে সহজলভ্য মূল্যে, অর্থাৎ আপনার হাতের নাগালে যে দরদাম থাকছেন সেখান থেকে আপনারা সহজেই ক্রয় করতে পারবেন আপনাদের পছন্দের ফার্নিচারগুলো। তাহলে চলেন দেখে আসি হাতেল ফার্নিচারে কী কী থাকছে। তার আগে বলে দিচ্ছি, এই নতুন শোরুম উপলক্ষে বিশেষ কিছু ছাড় রয়েছে, সেগুলো আপনারা আসলেই দেখতে পাবেন।